পৃথিবী আমার আসল ঠিকানা নয়, মরণ একদিন মুছে দেবে
এটাই আমাদের আসল ঠিকানা। দুনিয়া দুই দিনের দুনিয়া, নিঃশ্বাসটা বন্ধ হয়ে গেলে এখানেই কাটিয়ে দিতে হবে অনন্তকাল। হ্যাঁ বন্ধুরা, আজকে আমরা কথা বলবো চর বলরামপুর গোরস্থানের উন্নতি সম্পর্কে। তো আমাদের এই গোরস্থানের বর্তমানে উন্নত সম্পর্কে আপনারা যদি কিছু বলেন, মানে কি কি কাজ করছেন? যেমন আমরা ঢুকতে পথে দেখলাম নতুন নতুন অনেক কাজ, সুন্দর লোড এবং সুন্দর রাইটিং, আদার্স অনেক কিছু কাজ আছে। তো সব মিলিয়ে কি কি করছেন যদি সবার উদ্দেশ্যে একটু বলেন।
চর বলরামপুর কবরস্থানে একসময় বাতির আলোর ব্যবস্থা ছিল না। রাতের বেলায় মানুষ যখন কবরস্থানে এসে কবরস্থ করার জন্য মৃতদেহ নিয়ে আসতো, তখন আলোর অভাবে অসুবিধা ভোগ করতো, বিভিন্ন হ্যান্ডলাইট ব্যবহার করা হতো। এই জন্য আমরা কবরস্থানে পার্মানেন্ট লাইটের ব্যবস্থা করেছি। আর কবরস্থানের নিচে পানির ব্যবস্থা করা হয়েছে, যাতে মানুষ কবর দেওয়ার পরে কবরস্থ করার পরে হাত টাত ট্যাপে ধুয়ে যেতে পারে, সেজন্য নিচে পানির মাটির নিচে মাটির নিচে পানির লাইনের
এটা কি মাটির তল দিয়ে ব্যবস্থা করেছেন?
মানে এই হবে অজুখানা হবে,
লাইনে লাইনের ব্যবস্থা করা হয়েছে। জায়গায় বিভিন্ন জায়গায় জায়গায় আমরা মেন রাস্তায় কিছু ট্যাপের ব্যবস্থা করা হয়েছে, যাতে বিভিন্ন জায়গায় যখন যে কোনো জায়গায় থেকে মানুষ কবরস্থ করার পরে বা জানাজা যাওয়ার পরে হাতটা ধুয়ে উঠে আসতে পারে।
বসার ব্যবস্থা
আর আমাদের কয়েকটি রাস্তা আমরা ঢালাই করেছি, দেখতে পাচ্ছেন। আরও কয়েকটি রাস্তা ঢালাই বাদ রয়েছে, এই কাজগুলো সামনে করার আমাদের পরিকল্পনা রয়েছে। এবং আমাদের আরও যে কিছু গাছ দেখতে পাচ্ছেন, যে বড় গাছগুলো, এই গাছগুলো আমরা সম্ভবত বড় একটা মিটিং টিটিং দিয়ে এই গাছগুলো
ছাঁটাই করে
বিক্রি করে যেগুলো রাখা আছে সেগুলো রাখি, আর বাকিগুলো আমরা কিছু সৌন্দর্যের জন্য কিছু গাছ, শোভাবর্ধনের জন্য, শ্রীবর্ধনের জন্য কিছু গাছ এগুলো আমার লাগানোর ইচ্ছা আছে। যেমন ফুলের গাছ বা বিভিন্ন বিভিন্ন গাছ আছে যে গাছগুলো সৌন্দর্য বৃদ্ধি করে, সেগুলো আমার আস্তে আস্তে আমরা এগুলো কবরস্থানে একটু শ্রীবৃদ্ধির জন্য কবরস্থানে এসে যাতে লোকেরা একটু সুযোগ সুবিধা পায়, সেজন্য আমরা চেষ্টা করছি ইনশাল্লাহ। বাদ বাকি আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ তাআলা যদি তৌফিক দেয়। আরও দেখতে পাচ্ছেন অনেক জায়গায় এখনো খালটাল রয়েছে, মাটির ব্যবস্থা, আরও কিছু মাটি দেওয়া লাগবে। কিছু মাটি আমরা সামনে নিয়ে রাখছি, রাখি দিছি, সেই মাটিগুলো ভিতরে আসবে।
রেখে দিচ্ছি।
তো এই আমাদের পরিকল্পনা।
এই
সামনের দিনে আরও হয়তো দেখতে পাবেন যে আরও উন্নত হয়েছে কবরস্থানে, বিভিন্ন লোকজন আসতেছে, বিভিন্ন লোকজন পরামর্শ দিচ্ছে, যেগুলো বিভিন্ন জায়গা থেকে যারা কবরস্থান থেকে দেখে আসছে তারা এসে আমাদের পরামর্শ দিচ্ছে।
ইনশাল্লাহ।
আমরা চেষ্টা করতেছি যেন তাদের মতো আমরা কিছুটা সামনের দিনে আরো আমাদের কবরস্থানটাকে।
আচ্ছা, বর্তমানে যে মানে রানিং যে কবরস্থানের সভাপতি বা দায়িত্ব বা কর্মসংস্থানে যারা এই উন্নত রীতে লিপ্ত আছে তাদের নামগুলো বললে একটু ভালো হতো, যেহেতু ভিডিওটা সবাই দেখবে। এখানে অনেক সুন্দর কাজ হয়েছে, যা আমরা জন্মের পরে এত সুন্দর আমাদের গোরস্থান দেখি নাই। এখন যে আলোকসজ্জায় যে সুন্দর আমরা দেখতে পারছি, এত সুন্দর আসলে আমাদের জন্মের পর আমরা দেখি নাই। তো এই কাজগুলো যাদের মানে যাদের মাধ্যমে হচ্ছে সবার নামগুলো একটু বলে দিলে দর্শকের জন্য একটু উপকৃত হবে, যাতে সবাই ভিডিওটা দেখবে।
যেমন যেমন চরবলরামপুর কবরস্থানের বর্তমান সভাপতির দায়িত্ব আছেন আলহাজ আবুল কালাম আজাদ, বিশিষ্ট ব্যবসায়ী, উনি শহরে থাকেন। উনি আবার সেক্রেটারির দায়িত্বে আছেন হলো অ্যাডভোকেট আব্দুল হামিদ। আর বর্তমান ক্যাশের দায়িত্বে আমি রয়েছি। আর আমাদের আমার নাম আবুল কালাম আজাদ, আমি চরবলরামপুর দাখিল মাদ্রাসার শিক্ষকতা করি।
তোমার নাম উল্লেখ করে বল।
আমি বর্তমানে কবরস্থানের ক্যাশিয়ারের দায়িত্বে আছি। আর বিভিন্ন কাজের জন্য কাজের একটা কমিটি আছে, কাজের কমিটির সাথে কয়েকজন লোক জড়িত আছে, যেমন মামা জালাল মামা আছে, লিয়াকত মাস্টার আছে, দুলাল মাস্টার কাজের সাথে জড়িত আছে, ওই এটা সেলিম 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 রেজা জড়িত আছে, ইসলাম মাস্টার জড়িত আছে, ইমান বিশ্বাস কাজের সাথে জড়িত আছে, তারপরে ফয়েজ আহমেদ ভাই বিভিন্ন দিক নির্দেশনা দিয়ে কাজের সাথে পরামর্শ দিয়ে জড়িত আছে, সিদ্দিক খান কাজের সাথে জড়িত আছে।
ইমান বিশ্বাস আছে, রেজা আছে, ফয়েজ আহমেদ।
এভাবে এলাকা যারা পরিচালনা করে, এলাকার বিভিন্ন কর্ম উন্নয়নমূলক কর্মকাণ্ডের সাথে যারা জড়িত আছে তারা আমাদের কবরস্থানের সাথে কাজের কাজ কাজের কমিটির সাথে জড়িত আছে এবং তারা বিভিন্ন সময় আমাদেরকে বিভিন্নভাবে কাজের সহযোগিতা পরামর্শ দিয়ে আসছেন।
হুম,
এজন্য আর কি কাজ করা সহজ হচ্ছে। সামনের দিনে এরা যদি আরও বেশি সহযোগিতা বা শ্রম বেশি দেয়, আশা করি ইনশাল্লাহ কবরস্থানে আরও দিন দিন উন্নতি হবে।
তাই এটা কি দেখতে পারছি আমরা? এটা কি এই যে এখানে?
এটা সাবমার্সেল।
এই এখানে হলো আগে সরকারিভাবে এই সাবমার্সেলটা দেওয়া হয়েছিল। নিচে যে সাবমার্সেল দেখতে পাচ্ছেন এটা সরকারিভাবে মাত্র দুইটা ট্যাপ ছিল।
হুম,
আর সাবমার্সেলটা দেখতে পাচ্ছেন না থাকটাই যে নিচু ছিল। তারপরে যখন আমরা চিন্তা ভাবনা করেছি যে আমরা নিচে বিভিন্ন জায়গায় ট্যাপ দেবো, আর এই ট্যাপটা এখানে ট্যাপের সংখ্যা আমাদের নিজের অর্থায়নে এই
গ্যাসের থেকে
বা গোরস্থানের টাকা থেকেই এটা পরবর্তী করা হয়েছে। চারদিকে ট্যাপ দেওয়া হয়েছে এবং এটা ট্যাপে পানি গড়ানোর লাইন করে দেওয়া হয়েছে। আর ট্যাপটা যেহেতু পানির প্রেশার হচ্ছিল না, এই জন্য ট্যাপটা একটু কবরস্থানের অর্থায়নে একটু উঁচু করে দেওয়া হয় ট্যাপ বসে, যাতে সব জায়গায় পানিটা পৌঁছাতে পারে, সাপ্লাই হতে পারে ভালোভাবে, এই জন্য এটা করা হয়েছে।
উঁচু করে দিয়ে সাপ্লাই হয় ভালো।
তবে এলাকাবাসী আর সবাই কবরস্থানের জন্য সহযোগিতা রয়েছে এবং আমরা সামনের দিনে এলাকাবাসীর কাছে আরও সহযোগিতা চাই। তারা যদি বিভিন্ন শ্রম দিয়ে, বুদ্ধি দিয়ে, অর্থ দিয়ে আরও সহযোগিতা করে, তাহলে ইনশাল্লাহ কবরস্থানে আরও দিনে দিনে উন্নতি হবে। আর বর্তমান যে কমিটি রয়েছে ইনশাল্লাহ কমিটির মধ্যে সমঝোতা আছে, সবার সাথে সবার সম্পর্ক সম্পর্ক ভালো আছে।
সতর্কতা আছে,
আশা করি যারা এই কবরস্থানে সহযোগিতা করবে তাদের টাকা পয়সা বৃথা যাবে না, কবরস্থানে উন্নয়নের কাজে লাগবে ইনশাল্লাহ। তো সবার কাছে দোয়া, সবার কাছে দোয়া চাই, আপনারা যে যারা শুনছেন সবাই দোয়া করেন যেন আমরা কবরস্থানের বা এলাকার বিভিন্ন উন্নয়নমূলক কর্মকাণ্ডে সবার সহযোগিতা করতে পারি, থাকতে পারি।
সবাই সহযোগিতা করবেন, এই করেন
আর
আমরা চাই আমাদের গোরস্থান আরো আরো উন্নত করবে ইনশাল্লাহ।
আমরা চাই আমাদের কবরস্থান আরও উন্নত হোক। সর্বশেষে কবরস্থানের যত মানুষ শুয়ে রয়েছে সবার রুহের মাগফিরাত কামনা করে শেষ করছি।
কামনা করি। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।